হ্যালো গাইস, আজকে আমরা দেখাবো কীভাবে DLS nineteen ডাউনলোড করতে হয়। তো বেশি কথা না বলে শুরু করি ভিডিওটা। আমি আছি আপনাদের সাথে গেমিং রবিন, অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। শুরু করি। দেখুন আমার এখানে ডাউনলোড করা অলরেডি আছে, তো আপনারা চাইলে এভাবে ডাউনলোড করতে পারবেন। দেন শুরু করি। প্রথমত আপনারা গুগলে যাবেন। গুগলে যাওয়ার পর যে কাজটা করবেন, এখানে বিটমিট লিখে সার্চ দিবেন। বিটমিটটা আমার এখানে আছে, আমি নিয়ে দিয়ে দিই। এই বিটমিট ডট কমটায় আপনারা একটা ক্লিক করবেন। বিটমিট ডট কমে ক্লিক করার পর এখানে আসবে free download now. Free download করে আপনারা বিটমিটটা কালেকশন করে নেবেন। যেহেতু আমার এখানে ডাউনলোড করা আছে, আমি আর দুবারা করবো না। আপনারা সবাই এই বিটমিটটা ডাউনলোড করবেন। আমি এখান থেকে এখন বের হয়ে যাচ্ছি। এখন আমি মূল কাজটা শুরু করি। আপনারা সবাই এখন বিটমিটে প্রবেশ করবেন। বিটমিট ডাউনলোড করার পর আমি যখন আমি যেহেতু সবগুলো ডাউনলোড করে দিয়েছি, আমি শুধু আপনাদেরকে টিউটোরিয়াল দেখাবো। আপনারা সবাই সেরকমভাবে কাজ করলে অবশ্যই DLS উনিশটা খেলতে পারবেন এবং কি লগ ইনও করতে পারবেন। এখন আপনারা এই অ্যাপস নামক যে লেখাটা আছে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে একটা নাইন অ্যাপস নামক অ্যাপ আছে। এই অ্যাপসে আপনারা এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করতে ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড করা না ডাউনলোড করা আছে, তাই আমি এখন আর ডাউনলোড করব না। আপনারা সবাই ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা আপনারা যে নাইন অ্যাপসের ভিতরে গিয়ে নাইন অ্যাপসের ভিতরে গিয়ে এই গেমস যে অপশানটা নিচে লেখা আছে, এই গেমস অপশানে ক্লিক করবেন। গেমস অপশানে ক্লিক করার পর এখানে সার্চ বারে লিখবেন ড্রিম লিগ। এই দেখুন, আমি লিগ লেখার সাথে সাথে ড্রিম লিগ উইথ সকার উনিশ চলে এসেছে। এখান থেকে ইনস্টল লেখা থাকবে, আপনারা সবাই ইনস্টল করে নেবেন এবং ওপেন আসলে খেলা শুরু হতে পারবে। আমি একটু আপনাদেরকে টিউটোরিয়াল দেখাচ্ছি।
আমি এখন প্রবেশ করছি ডিএলএস নাইনটিনে। তো যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সবাই আমার পাশে থাকবেন। এখান থেকে আপনারা ফেসবুকের সাথে কানেকশন করতে পারবেন ডিএলএস উনিশটা আপডেট আছে কিনা জানি না, আমি দেখাই। এখানে আপনি সার্চ দিয়ে প্লেয়ার আনতে পারবেন। সাউন্ডটা একটু কমিয়ে নিন, নাহলে বলে। যেমন আমি রোনালদো সার্চ দিলাম, দেখুন এখানে ক্রিস্টিয়ানো রোনালদো চলে এসেছে, একানব্বই লেভেল। আপনারা চাইলে এটা ডাউনলোড করে খেলতে পারেন, অনেক মজা আছে, হাই গ্রাফিক্স। তো যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখেন নাই দেখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। Thank you, আল্লাহ হাফেজ।